আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি ছাদে যাচ্ছি। কি ফাইন ঝলমলে রোদ। এই ছাদে আসার কারণ হচ্ছে আমি এখানে মাছ শুকাতে দিয়েছি। এই যে আমার মাছ, বাহ, একদিনেই একদমই হয়ে গেছে। এই মাছ শুকা দেওয়ার কারণ হচ্ছে গতকাল সন্ধ্যাবেলায় অনেকগুলো মাছ নিয়ে এসেছি। এই যে পাঁচমিশালি মাছ, যেটা পুঁটি, ট্যাংরা, বাজিলা, তারপরে হচ্ছে চেলা, মওলা, এ ধরনের সব মাছ নিয়ে আসছে। তো যেগুলো ট্যাংরা পুঁটি ওগুলা তো খাওয়ার জন্য রাখছি, আর এই ছোট যে পুঁটিগুলা, অনেকগুলা মাছ আছে, প্রায় দেড় কেজির মতো মাছ। এই ছোট ছোট পুঁটিগুলা এগুলা আমি শুটকি দিছি। ভাবলাম যে ছাদে শুকানো মানে শুকা দেওয়ার মতো খুব সুন্দর পরিবেশ, সেজন্য এই ছাদে এই যে আর সকাল নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম, সকালবেলায় বের করে এগুলা সব তো আর একসাথে কুটা যায় না, এই যে পুঁটিগুলা কুটে তারপরে হচ্ছে এই যে এখানে শুকাইতে দিছি, খুব সুন্দর শুকায় গেছে। আমাদের ছাদটা খুবই খুবই সুন্দর। এই যে এখানে বসার বেঞ্চ আছে। ছাদটা বিল্ডিংটা হচ্ছে এই যে নিচে রাস্তা, এটা হচ্ছে আমাদের গেটের পাশ সামনে। ছয়তলা সাত মানে সাড়ে পাঁচতলা, পাঁচতলার ছাদ। ঠিক আছে, এখন এই যে মাছগুলো নিয়ে যাই। খুব সুন্দর ছাদটা, খুবই সুন্দর।
শীতের দিন তো সবাই কাপড় মানে ছাদের মধ্যে খুব সুন্দর পরিবেশ আছে শুকা দেওয়ার মতো। সারা ছাদ একদম খোলা। আর আমার আমি তো বলছি যে আমার বাসাটাও একদম খোলামেলা পরিবেশ। এটা হচ্ছে এই যে আমার পাশ, আমার রান্নাঘরের পাশ, বারান্দার পাশ। এই পাশটা দেখাবো। থাক, এখন আমার এখনো অনেক রৌদ্র, আমি চলে যাই। এই যে আমি মাছগুলো নিয়ে চলে যাচ্ছি। আমার স্বাদের শুটকি, পুঁটি মাছের শুটকি। এই পাশটা দেখাই, এই পাশে হচ্ছে এই যে এই পাশে আমার যে রুম থেকে রুমের জানালা দিয়ে যে যে পাশটা। আর এটা হচ্ছে মসজিদ, বিল্ডিং এর সাথে এই যে মসজিদ। এটা একতলা নতুন হচ্ছে, একতলা রেডি হয়েছে। আচ্ছা, আমি মাছগুলো নিয়ে চলে যাচ্ছি। আরো কিছু কিছু সময় থাকলেও ভালো হতো, কিন্তু আমি এখানে একটা বিড়ালের বাচ্চা আছে, সেজন্য আমি নিচে দিইনি, উপরে দিয়ে রাখছিলাম। বিড়ালের বাচ্চা যদি খেয়ে ফেলে। এই যে এখানে আমি একটা বিড়ালের বাচ্চা দেখছি শিবির। ও মা, আমি চলে যাচ্ছি পাঁচতলা। প্রচন্ড অত যে গন্ধ, এটা শুটকির গন্ধ এরকম নাই, কারণ অর্ধেক শুকায় গেছে। বাস আমি নিচে বাসায় তো কেউ নাই, সেজন্য আমি নিচে তালা ইয়া তালা দিয়ে গেছি। এই যে আমার বাসা, ঢুকি।
এখানে থাক, কারেন্ট নাই। এই যে আমার শুটকি মাছগুলো এখন আমি এইখানে শুকা দিছি, পুরাপুরি হয়েছিল না, একটু বাকি ছিল ভিতরে, একটু কাঁচা কাঁচা ছিল, সেজন্য এই যে এখানে আমার রান্নাঘরে এখানে প্রচুর রোদ আসে সকাল থেকেই, এই জন্য এখানে দিয়ে দিয়েই শুটকি করছি। আমি এর আগেও দু একটা করে এখানে রেখে শুটকি করলাম। এত মাছই, শুটকি মাছের গন্ধে মাছি সব এখানে চলে আসছে, আমার শুটকির মধ্যে চলে আসছে। আমি মাঝে মাঝেই বাজার থেকে মাছ এনে, যেটা আমার ইচ্ছে ছোট ছোট, যে আজকে একটু শুটকির ভর্তা করার জন্য শুটকি দিই, মানে কয়েকটা দিলেই এখানে দিলেই শুটকি হয়ে যায়, সেগুলো আমি ভর্তা বানিয়ে খেয়ে ফেলি, খুব মজা পাই। আমি ছাতে এরকম করে এই যে যে শুটকিটা দিছি, এটা একটা আমার কাছে ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে। দেখেন কি পরিমাণ মাছি, আজকে এই হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ কালকে তো মানে ছাদে দিছি, ছাদে তো বেশ ভালো শুকাইছে। ওই সময় যদি আমি উল্টে দিতাম তাহলে কালকেই হয়ে যেত, তো আমি উল্টে দেই না, একদম দিয়ে আসছি আর নিয়ে আসছি। তারপরে ভিতরে একটু কাঁচা কাঁচা ছিল, সেজন্য এখানে দিলাম।